আজকে আমি মেরুদণ্ডের কিছু সমস্যা নিয়ে কথা বলবো। যে সমস্যাটা হলো প্রাকৃতিক, যেটাকে আমরা আমাদের মেডিকেল টার্মিনোলজিতে ইউজ করি ডিজেনারেশন হিসাবে। ডিজেনারেশনটা কি? দেখা গেছে একজন মানুষের বিশ বছর বয়স থেকে উনি যতদিন পর্যন্ত বাঁচেন, সে আশি বছর বা একশো বছর উনি বাঁচছেন, তো বিশ বছর বয়স থেকে একশো বছর, এই আশি বছর ধরে উনি যতদিন জীবিত আছেন ততদিনই কিন্তু মেরুদণ্ডের আস্তে আস্তে একটা পরিবর্তন হতে থাকে প্রকৃতিগতভাবে। এটাকেই বলা হয় ডিজেনারেশন। এবং এই ডিজেনারেশন প্রক্রিয়ার ভেতর দিয়ে যায় না এমন মানুষ পৃথিবীতে একজনও পাওয়া যাবে না। প্রতিটা মানুষই এই পরিবর্তনের প্রক্রিয়ার ভেতর দিয়ে কিন্তু সে পৃথিবীতে থাকে এবং পৃথিবী থেকে বিদায় নেয়। তো এই যে পরিবর্তনটা হয়, এই পরিবর্তনের কোনো কোনো পর্যায়ে রুগীর কিন্তু কিছু কিছু সমস্যা হয়, যে সমস্যাগুলোর জন্য রুগীরা আমাদের কাছে আসে। তার মধ্যে একটা জিনিস হলো যে মেরুদণ্ডের যেই ক্যানেল দিয়ে স্পাইনাল কর্ডটা যায়, ডিজেনারেশনের মাধ্যমে ওই ক্যানেলটা চিকন হয়ে যেতে পারে। চিকন হলে সেটা স্পাইনাল কর্ডের ওপর অথবা স্পাইনাল কর্ড থেকে যে রুটগুলো বের হয় সেটার উপর চাপ দিতে পারে। এক। দুই নম্বর হলো মেরুদণ্ডের বিভিন্ন জোড়া আছে, যেমন facet joint, intervertebral joint, interspinous joint, এইগুলোর এই জোড়ার জায়গাগুলো কিন্তু নড়বড়ে হয়ে যেতে পারে। এটাও ডিজেনারেশনের জন্য হতে পারে, প্রাকৃতিক এই পরিবর্তনের জন্য হতে পারে। যদি সেরকম হয়, এই যখন একটা রুগী বা একজন মানুষ যখন হাঁটাহাঁটি করে তখন এই জোড়ার জায়গাগুলো স্বাভাবিকভাবেই নড়ে এবং নড়লেই তখন তার ব্যথাগুলো হয়। তাহলে কি হলো, একটা হলো যে ডিজেনারেশনের জন্য রুগীর মেরুদণ্ডের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কম থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত ব্যথা হতে পারে। আরেকটা হলো যে যদি রগের ওপর কোনো চাপ পড়ার কারণে হয়, তাহলে রগটা যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে ব্যথাটা চলে যেতে পারে। এই সবগুলোই কিন্তু হয় ডিজেনারেশনের জন্য। আরেকটা ডিজেনারেশন হলো যে আমরা সচরাচর আমরা একটা কথা শুনি, রুগীরা এসে আমাদেরকে বলেন যে আমার হাড় ক্ষয় রোগ হচ্ছে, আমার অসুখটা হলো আমার হাড় ক্ষয়ে যাচ্ছে, আমাকে অমুক ডাক্তার সাহেব বলছে বা অমুকজন আমাকে বলছেন। এই হাড় ক্ষয়টা অ্যাকচুয়ালি কিন্তু আসলে কোনো অসুখ না, কারণ হাড় যদি ক্ষয় হওয়া শুরু করে তাহলে ওই মানুষটা কিন্তু সোজা হয়ে দাঁড়াই থাকতে পারবে না কোনোদিন। কারণ মেরুদণ্ড এবং হাড়, আমাদের হাতে পায়ের যে হাড়, সেগুলো কিন্তু আমাদের দাঁড়ায় থাকতে এবং সোজা থাকতে এবং এই গাঠনিকভাবে থাকতে আমাদের সহায়তা করে। সুতরাং হাড় ক্ষয় না, হাড় কি হয়, হাড় ভঙ্গুর হয়ে যায়, হাড় নরম হয়ে যেতে পারে। হাড়ের ভেতরে যে হাড়টাকে শক্ত করার যে এলিমেন্টগুলো থাকে এগুলো কমে যেতে পারে। এগুলো ওই ডিজেনারেশনের একটা অংশ। সেটা হলে হবে কি, মেরুদণ্ডের যে হাড়, আমাদের ভার্টিব্রার যে সিঙ্গেল যে হাড়ের যে টুকরাগুলো, সেগুলো কিন্তু প্রচণ্ড ব্যথা হতে পারে। সেই ব্যথাটা খুব স্পেসিফিক একটা ব্যথা, এবং সেই ব্যথার থেকে হাড় যখন খুব বেশি ভঙ্গুর হয়ে যায় তখন ওই হাড়টা কিন্তু চাপে বসেও যেতে পারে। বসে গেলে কিন্তু তখন সে আবার রগের উপর চাপ দিতে পারে এবং আমাদের পঙ্গুত্বের কারণ হতে পারে। তো এই জিনিসগুলো হলো ডিজেনারেশন। আমরা সাধারণত যে রুগীগুলোর আমরা অপারেশন করি এর আশি শতাংশ রুগী কিন্তু ডিজেনারেশনের রুগী। আমরা যদিও এটাকে মাঝে মাঝে আমরা পিএলআইডি বলি, আবার খুব কমনলি এই পিএলআইডি টার্মটা ইউজ করা হয় সবার মুখে মুখে যে না ওনার পিএলআইডি হয়েছে, P L I D operation, not that. P L I D মানে হলো প্রোলাপসড লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। কিন্তু ডিজেনারেশনের মজার ব্যাপার হলো ডিস্কেরই অনেক সময় কোনো অস্তিত্ব থাকে না, এটাই শুকায় যায়। সুতরাং আমরা পিএলআইডি অপারেশন সবসময় করি না। পিএলআইডিটা হলো খুবই স্পেসিফিক একটা ঘটনা, হঠাৎ ঘটে যাওয়া একটা ঘটনা। আর ডিজেনারেশন যেটা, সেটা বললাম যে বিশ বছর বয়স থেকে একজন রুগী মৃত্যু পর্যন্ত, একজন মানুষের মৃত্যু পর্যন্ত এই পরিবর্তনের প্রক্রিয়াটা চলে। এটাই হলো ডিজেনারেশন, এবং এটার কোনো কোনো পর্যায়ে অপারেশন, স্পেসিফিক মেডিকেল ম্যানেজমেন্টের প্রয়োজন হয়। ধন্যবাদ।